তাহলে এই রোজা শুধু আমাদের উপর আল্লাহ ফরজ করেন নাই, এই রোজা পূর্ববর্তী সমস্ত উম্মতদের উপর ফরজ ছিল। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমন ফরজ করেছিলাম পূর্ববর্তী সমস্ত উম্মতদের উপর। তাহলে আমরা যেন প্রশ্ন করি, আল্লাহ তাহলে আমরা এই রোজা কিভাবে রাখবো, কতদিন রাখবো, এক মাস রাখবো নাকি 2 মাস রাখবো নাকি 3 মাস রাখবো নাকি বছরকে বছর রাখবো? আল্লাহ বলে আইয়ামাম মাদুদাত, আইয়ামাম মাদুদাত। ও আমার জগতের বান্দা বান্দিরা, তোমরা ভয় পেও না, ভয় পেও না। আমি আল্লাহ অল্প কিছুদিন তোমাদের উপর রোজাকে ফরজ করেছি। আমরা যেন নিজ থেকে প্রশ্ন করতেছি, আইয়ামাম মাদুদাত, অল্প কয়টা দিন তো বুঝলাম গো আল্লাহ, এই অল্প কয়টা দিন কতদিন কতদিন? আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন, আল্লাহ তাআলা পরবর্তীতে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের উপর আইয়ামাম মা'দুদাত আমি বলছিলাম কয়টা দিন রোজা রাখবে, সেই কয়টা দিন আমি আল্লাহ নির্ধারণ করে বলতেছি, নির্দিষ্ট করে বলতেছি, অর্থাৎ রমজান মাস, মাত্র একটা মাস তোমরা আমার এই ফরজ বিধান পালন করবে, এই ফরজ বিধান পালন করবে, একটা মাস তোমরা রোজা রাখবে, একটা মাস রোজা রাখবে। তাহলে আমরা যেন প্রশ্ন করি, আল্লাহ এত কষ্ট করে রোজার বিধান পালন করব, এত কষ্ট করে রোজার বিধান পালন করব, সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে, স্ত্রী সহবাস বন্ধ করে, সারাদিন খানা পিনা বন্ধ করে আল্লাহ পুরা একটা দিন রোজা রাখবো, এভাবে একটা মাস আমরা রোজা রাখবো, আপনার এই ফরজ বিধান আমরা পালন করব, এর বিনিময়ে আপনি আমাদেরকে কি দিবেন, এর বিনিময়ে আমরা কি পাবো? তখন আল্লাহ বলেন, এই রোজা রাখার বিনিময়ে তোমরা পাবে, তোমরা এমন এক সিফাত অর্জন করবে, এমন এক গুণ অর্জন করবে, যে গুণের মাধ্যমে তোমরা আমার চিরস্থায়ী জান্নাতের মালিক হবে। আমরা বলি, ও আল্লাহ, সেই গুণটা কি? আল্লাহ বলতেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়ার মতন গুণ অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, তাকওয়ার মতন গুণ এই রোজা রাখার মাধ্যমে আমরা অর্জন করতে পারবো। আর তাকওয়া এমন এক সিফত, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার নিকট সবাই প্রিয় নয়, আল্লাহ তাআলার নিকট সবাই সম্মানী নয়, ওই সমস্ত বান্দারাই, ওই সমস্ত বান্দিরাই সম্মানিত যারা তাকওয়ার মতন গুণ অর্জন করতে পেরেছে, তারাই একমাত্র আল্লাহর নিকট সম্মানিত। তাকওয়া মানে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা, তাকওয়া মানে আল্লাহর ভয়ে আল্লাহর হুকুমগুলি পালন করা, গুনার থেকে বেঁচে থাকা। নামাজের সময় হয়েছে নামাজ পড়া, হজ ফরজ হয়েছে হজ করা, যাকাত ফরজ হয়েছে যাকাত দিয়ে দেওয়া। এই রমজান মাসের রোজা আল্লাহ ফরজ করেছেন, এই রমজান মাসের রোজা রাখা এবং গুনার কাছ থেকে, যত প্রকারের গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, এটার নামই হলো তাকওয়া। এটার নামই হলো তাকওয়া। আল্লাহ পাক এই রমজানের রোজা আমাদের উপর ফরজ করেছেন, এটার মধ্যে সর্বপ্রকারের ভালাই রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه." আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে উম্মতের নরনারীরা রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এই রমজানের রোজার দ্বারা আল্লাহ পাক আমার পূর্বের অতীতের সব গুনাহ মাফ করে দিবে। ঈমানান ওয়া ইহতিসাবান, রোজার হুকুম, রোজার আহকামকে অবলম্বন করে, রোজার হুকুম আহকামকে মেনে, অর্থাৎ রোজা আমার নিকট যেটা চায় সেইভাবে যদি আমি রোজা রাখি, আল্লাহ তাআলা আমার পূর্বে সব গুনাহ মাফ করে দিবে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস।